আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখানে মাছগুলো দেখতেছেন অরিজিনাল থাই পাঙ্গাস মাছ। এই পাঙ্গাস মাছগুলো আপনি সর্বোচ্চ পুকুরে চাষ করতে পারবেন প্রতি শতাংশে 150 পিস করে। পানি যদি বেশি থাকে তাহলে আপনারা বেশি পরিমাণ চাষ করতে পারেন, অতএব কম থাকিলে কম পরিমাণে চাষ করতে পারেন। মাছগুলো দেখা গেছে 4 থেকে 5 মাসের ভিতরে বাজারজাত করতে পারবেন সম্পূর্ণটা। মাছের এখানে রয়েছে 3 থেকে 4 ইঞ্চি মাছের পোনা। এই সাইজের মাছের পোনা পেতে হলে আমাদের নাম্বার রয়েছে, অবশ্যই কল করে জেনে নিতে পারেন। অতএব আপনার মাছগুলো চাষ করার জন্য ভালো পরামর্শ পেতে হলে আমাদের সাথে যোগাযোগ করুন। মাছগুলো রয়েছে আপনার হাই কোয়ালিটির মাধ্যমে মাছগুলো, যে মাছের মাধ্যমে চাষের সফলতা থাকে তাহলে সেই মাছগুলো আপনার পুকুরের মাধ্যমে চাষ করতে পারেন। পুকুরের পানি সবুজ গাঢ় রং থাকতে হবে, অতএব পানি যদি কোনো রকম পচা থাকে তাহলে কোনো সমস্যা নাই। অতএব খাদ্যতে আপনার মাছগুলো প্রোটিনে মাছগুলো বাড়িতে থাকবে। হ্যাঁ বিএস, দেখা গেছে মাছের কোয়ালিটিগত জানার জন্য অতএব মাছগুলো থাকতে হবে সাদা কালার, অতএব কালো আর সাদা, এই সাদার মাধ্যমে মাছগুলো রয়েছে পর্যাপ্ত পরিমাণ মাছের চাষের বাতে অতএব উন্নত করতে পারেন। মাছের খাদ্য দিতে হবে প্রতিদিন করে ফিড খাবার দুইবার করে, শীতকালের জন্য কিংবা আপনার বর্ষাকালের জন্য খাদ্য দিয়ে যেতে হবে। মাছের ক্ষেত্রে দেখা গেছে মাছ কোনো রকম সমস্যা হবে না, অতএব শীতের সংকট কোনো রকম দেখা দেবে না। মাছগুলো যদি দেখা যায় মাছের শরীরে কোনো রকম লাল দাগ হয় তাহলে আপনারা পটাশ ব্যবহার করবেন। অতএব তার জন্য আরও ভালো পরামর্শ পাওয়ার জন্য অবশ্যই কল করে জেনে নিতে পারবেন। মাছের চাষ করেন, অতএব আপনারা 12 মাসের মাধ্যমে রয়েছে সবসময় যে কোনো সময়ের ভিতরে মাছের পোনা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমরা সবসময় মাছের পোনাটা ডেলিভারি দিয়ে থাকি বাংলাদেশের যে কোনো প্রান্তে। মাছের খাদ্য অতএব মাছগুলো পুকুরের মাটি থাকতে হবে, যে পুকুরে ছাড়বেন সেই পুকুরে মাটি থাকতে হবে উর্বরতা নরমাত্ম। তার মাধ্যমে রয়েছে যদি আপনার ভালো মাটি হয় তাহলে সবচেয়ে ভালো হবে, অতএব যদি আপনার কাদা মাটি থাকে তাহলে কোনো রকম সমস্যা নেই, নিশ্চিন্তভাবে চাষ করুন। আপনারা যে কোনো মুহূর্তে হোক আপনার পুকুরে নিয়ে চাষ করুন, শীত কিংবা বৃষ্টি অতএব কোনো রকম সমস্যা হবে না, অতএব জটিল ভাব দেখা দেবে না। মাছের খাদ্য দিয়ে যাবেন প্রতিদিন দুইবার। অতএব মাছের দেখা গেছে আরও কোয়ালিটিভাবে জানার জন্য আপনারা কলের মাধ্যমে জেনে নিতে পারেন। মাছ খাদ্য কোনো রকম ঘাটতি করবেন না, প্রতিদিন দুইবার করে খাদ্য দিয়ে যাবেন। বিএস, আমাদের ভিডিওটা কেমন হয়েছে, ভালো লাগলে অবশ্যই।